কুলদাকান্ত মেমোরিয়ালের প্রথম সেমিফাইনালে বৃহস্পতিবার মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা করল raiganj ইলেভেন ও ইস্ট বেঙ্গল। কুলদাকান্ত মেমোরিয়ালের 90 বছরের ইতিহাসে এই প্রথম ইস্ট বেঙ্গল খেলতে এসেছে। প্রসঙ্গত, রায়গঞ্জে টাউন ক্লাব ময়দানে চলছে ঐতিহ্যবাহী 90তম কুলদাকান্ত মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট। এদিন তার প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হলো। সেমিফাইনালে একদিকে যেমন আছে জেলার খ্যাতনামা খেলোয়াড় সমন্বয়ে গঠিত raiganj ইলেভেন, অন্যদিকে রয়েছে ইস্ট বেঙ্গল। যে খেলা দেখতে ময়দানে ভিড় জমান সাধারণ মানুষ। ক্রীড়া প্রেমীদের পাশাপাশি সাধারণ মানুষের কাছেও আবেগ রায়গঞ্জের মাটিতে ইস্ট বেঙ্গলের খেলা দেখা। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। এছাড়াও বেশ কিছু প্রাক্তন ফুটবলার সহ raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, uttar dinajpur প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার প্রমুখ। দেখে নেব এই খেলার কিছু অংশ। এই প্রসঙ্গে raiganj টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ কি জানিয়েছেন শুনুন।
যাবো দাদা, আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম অরিজিৎ ঘোষ, আমি raiganj টাউন ক্লাবের সেক্রেটারি।
আজকের খেলাটা কার কার হচ্ছে, কি হচ্ছে?
আজকে হচ্ছে ইমামি ইস্টবেঙ্গল আর হচ্ছে raiganj ইলেভেনের খেলা। আমরা ইমামি ইস্টবেঙ্গলকে এই কুলদাকান্ত শিল্ডে, এই 90 বছরের কুলদাকান্ত শিল্ডে এই প্রথম পেলাম। তা আমরা খেলা উপভোগ করছি। ইতিমধ্যে রেজাল্ট 2-0 হয়ে গেছে আজকে।
দর্শকদের মধ্যে তো বেশ উন্মাদনা আছে।
হ্যাঁ, দর্শকদের মধ্যে উন্মাদনা ভালোই আছে এবং আমরাও দেখতে পাচ্ছি কলকাতার টেস্টের মতন আমাদের ইস্টবেঙ্গলের ফ্ল্যাগ নিয়ে দর্শকরা এসছে। সব মিলিয়ে পরিবেশ ভালো, ভালো লাগছে।
আজকে কি খেলা হচ্ছে?
আজকে সেমিফাইনাল খেলা, প্রথম সেমিফাইনাল খেলা এই টুর্নামেন্টের।
এবার তো
আগামীকাল হবে আবার আরেকটা সেমিফাইনাল খেলা, 23 তারিখ ফাইনাল খেলা।
এবার সেমিফাইনাল তো দুটোই রায়গঞ্জের দল উঠেছে।
হ্যাঁ, সেই আজকে খেলছে raiganj ইলেভেন, একদম আমাদের ডিস্ট্রিক্টের ছেলেদের নিয়ে তৈরি এরকম একটা টিম যারা ইস্টবেঙ্গলের কাছে খেলছে। এটা আমাদের স্বপ্ন ছিল, এটা বাস্তব রূপ নিল আজকে। ইস্টবেঙ্গলের এগেনস্টে আমাদের টিম খেলছে। আমিও প্লেয়ার ছিলাম, এই জন্য আমাদের মনে হতো কোনো দিন এই বড় ক্লাবে হয় খেলি, নাহলে বিপক্ষে খেলি। তা আজকে আমাদের ছেলেরা রায়গঞ্জের বিপক্ষে খেলছে, এটা আমাদের সিনিয়র প্লেয়ার হিসাবে আমরা খুব উপভোগ করছি, আনন্দ উপভোগ করছি আর কি।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।